ভালো সাজায় সৌর্যর গলার ফাঁস হয়ে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ বাড়িতে ফেরার পরে অনির্বাণের মা অনেক কিছুই বলতে থাকে অনির্বাণকে কি হয়েছে সেটা জানার জন্য, কিন্তু অনির্বাণ কিছুতেই বলতে চায় না। তারপরে সে বলে যে আজকে আমি যেটা জেনেছি তারপরে রায়ের সাথে কোনোভাবে সম্পর্ক রাখা আমার পক্ষে সম্ভব নয়। তখনই শর্মি বলে যে কি হয়েছে অনিদা, তুই বল না আমাদের। এরপর অনির্বাণ বলে যে রায় আমাকে সব কথাই বলেনি, ও আমার কাছে অনেক কিছু লুকিয়ে গেছে, ও সূর্যর সাথে এত ঘনিষ্ঠ ছিল সেটা আমাকে কোনোদিনও বলেনি, আজকে আমি ছবিতে দেখে সব বুঝতে পেরেছি, রায় আমার কাছ থেকে সব কিছু লুকিয়ে গেছে। তখন শর্মি বলে যে কটা ছবি দেখে তুই এটা ভেবে নিলি, এটা তো বানানোও হতে পারে, আর সৌর্যদা তোর আর রায়ের মধ্যে ঝামেলা বাঁধানোর জন্য, তোদের সংসারটা ভেঙে দেওয়ার জন্য এটা তো করতেই পারে। তখন অনির্বাণ বলে হ্যাঁ তাই না, তুই ঠিকই বলছিস, এরকম হতে পারে। তখন শর্মি বলে যে হ্যাঁ হতে পারে। তখন অনির্বাণের মা বলে যে একদম শর্মির কথা শুনবি না, ও বাচ্চা মানুষ, ও কি জানে, আর তুই যেটা বললি তারপরে তো আমি ভাবতেই পারছি না, ওই মেয়েটিকে দেখেই মনে হয় একদম চিপ মেয়ে, ওকে তো আমার প্রথম থেকেই পছন্দ না, আর ও সৌর্যর সাথে কি না কি করেছে, কত ঘনিষ্ঠ হয়েছে, আরও কত পুরুষের সাথে কি করেছে কে জানে, ও তো একটা চরিত্রহীন মেয়ে। এইসব নানা রকমের কথা বলতে থাকে, কিন্তু কোনোভাবেই অনির্বাণ তার প্রতিবাদ করে না। অনির্বাণের মায়ের মুখে যা আসছে তাই বলে যাচ্ছে। সেদিকে শর্মি বলে যে কি করে তুই শুনতে পাচ্ছিস এগুলো অনিদা, আমি তো ভাবতে পারছি না তোর রায়ের নামে এইসব বলছে। তখন অনির্বাণ বলে যে মা কোনো ভুল কথা বলছে না, মা তো ঠিকই বলছে, আমি মায়ের সাথে ঝগড়া করেছি ওই রায়ের জন্য, কিন্তু রায় রায় আমাকে এইভাবে ঠকালো, ও আমাকে এটা কি করে লুকিয়ে গেল, ও যদি আমাকে সব বলতো তাহলে হয়তো আমি ওকে মেনে নিতাম, কিন্তু ও আমার কাছে লুকিয়ে গেছে, আমি ওকে কিছুতেই মেনে নিতে পারবো না, ওকে আমার জীবনে আর চাই না। এরপর অনির্বাণের মা বলে যে ওর সাথে আর কোনো সম্পর্ক রাখতে হবে না, আমি উকিলের সাথে কথা বলছি, ডিভোর্সের ফর্ম তৈরি করতে বলছি, ওই মেয়েটিকে যত সম্ভব তাড়াতাড়ি তুমি ডিভোর্স দেবে। এদিকে রায়ের বাড়ির লোক কোনো কিছু জানতে পারে না। রায়ের মা অস্থির হয়ে পড়ে, তার বৌমনিকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, কিন্তু তার বৌমনি কোনো কিছুই জানায় না। নীলুও বারবার জিজ্ঞাসা করে, নীলু বলে আমি ওই বাড়িতে ফোন করছি, কিন্তু তার বৌমনি বলে যে না, যতক্ষণ না রায় নিজে থেকে কিছু বলছে কেউ ফোন করবে না। এরপরে রাত্রে রায় ঘুমায় না, সে অনির্বাণের সব কথাগুলো মনে করতে থাকে। স্রোত বলে কি রে দিদিভাই তুই ঘুমাসনি? তখন রায় বলে তুই ঘুমাসনি কেন? স্রোত বলে যে আমার ঘুম আসছে না, তোর সংসার যে নষ্ট করেছে আর যে এই কাজটা করেছে তাকে আমি ছাড়বো না, তাকে খুঁজে না পাওয়া অবধি আমার শান্তি নেই। এরপর রায় বলে যে আমি ঠিক করে নিয়েছি, কালকে সৌর্যর কাছে যাব, ওকে আমি জিজ্ঞাসা করবো, ওর সাথে কথা বলবো। তখন স্রোত বলে আমিও যাব, কিন্তু রায় তাকে বারণ করে দেয়, বলে আমি আর বৌমনি যাব। এর পরের দিনে সকালে রায় আর বৌমনি গিয়ে হাজির হয় সৌর্যের বাড়ি। সৌর্যের বাড়ির লোক দেখেই অবাক হয়ে যায়। রায়কে জিজ্ঞাসা করে যে আজকের দিনে সে এখানে, অনির এসেছে, অনি কি আসেনি? রায় কিছুই বলে না। এদিকে ডোরা রায় আর তার বৌমনিকে অপমান করে, কিন্তু সৌর্যের বাবা বলে যে ওরা আমাদের বাড়ির অতিথি, একদম ওদের সাথে এইভাবে ব্যবহার করবে না। তারপরে রায় সৌর্যকে বলে যে আমার তোমার সাথে কিছু কথা রয়েছে, শুধু তোমার সাথেই।
তখন সৌর্য বলে, তোমার বোনের ব্যাপারে আমার কিন্তু তোমার সাথে কথা হয়ে গিয়েছিল, তুমি আজকে আবার কি বলবে? তখন রায় বলে যে আমার বোনের ব্যাপারে নয়, শুধু আমার ব্যাপারেই কথা বলতে এসেছি তোমার সাথে, কারণ তোমার সাথে আমার এই কথা বলাটা খুবই দরকার। এরপর রায় সৌর্যকে দোষ দিতে থাকে যে এই ছবিগুলো তুমি পাঠিয়েছো, তুমি আমার এত কি করতে পারলে? সৌর্য বলে যে বিশ্বাস করো আমি এরকম কিছুই করিনি, কে করেছে তাকে খুঁজে বার করা দরকার। এদিকে অনির্বাণের অফিসে গিয়ে স্রোত অনেক কথাই বলে, কিন্তু অনির্বাণ স্রোতের কথা বিশ্বাস করে না। সো বন্ধুরা, এই বিপদে কি অনির্বাণ পাশে না থাকলেও সৌর্যকে কি পাশে পাবে রায়? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।